প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ইবনে সিনা হাসপাতালে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু আপনারা সারা দেশ থেকে আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ইবনে সিনা হাসপাতালের এই চাকরির বিজ্ঞপ্তিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই চাকরিটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে ইত্যাদি সবকিছু দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ইবনে সিনা হাসপাতালের চাকরির আবেদন শুধুমাত্র তাদের নির্ধারিত এবং যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা করবেন, কারণ এখানে কিন্তু সতর্কীকরণ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে অনেকেই কিন্তু ইবনে সিনার নাম করে চাকরির বিজ্ঞপ্তি দিয়ে হাজার হাজার কোটি কোটি টাকা গ্রাহকদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে। তাই আপনি প্রতারণার শিকার হবেন না এবং কাউকে টাকা দেবেন না চাকরি পাওয়ার জন্য। যদি আপনি চাকরি পাওয়ার জন্য টাকা দেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি প্রতারণার শিকার হতে পারেন। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের, কিন্তু দুঃখের বিষয় বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন shohoj solution. চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলে সরকারি বেসরকারি সব ধরনের চাকরি বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা আমাদের shohoj solution ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ছোট ছোট আকারে পেতে চান তারা আমাদের as a job news YouTube চ্যানেলটি দেখবেন। এখানে কিন্তু প্রত্যেকটি টপিক আলাদা করে আপনাদের বিস্তারিত বুঝিয়ে দেওয়া হয়। চলুন দেখে নেই ইবনে সিনা হাসপাতালে কোন পদে চাকরি দেবে। নিয়োগ দিচ্ছে ইবনে সিনা, আজই আবেদন করুন। ইবনে সিনা ট্রাস্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফার্মেসি পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। আবেদন করা যাবে আগামী উনিশ জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ইবনে সিনা ট্রাস্ট, পদের নাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফার্মেসি, পদসংখ্যা নির্ধারিত নয়, চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা ট্রাস্টের নীতিমালা অনুযায়ী দেওয়া হবে। আর আপনারা জানেন যে ইবনে সিনা ট্রাস্টের কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে। বয়স সীমা একুশ থেকে তিরিশ বছর। চাকরির দায়িত্বসমূহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ইবনে সিনা ট্রাস্টে আপনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফার্মেসি পদে যদি চাকরিটি পেয়ে থাকেন তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে। ইনডোর ফার্মেসির দৈনন্দিন কার্যক্রম তত্ত্বাবধান করা, যাতে সময় মতো এবং সঠিকভাবে ঔষধ বিতরণ নিশ্চিত করা হয়। হাসপাতালের প্রোটোকল অনুযায়ী সকল প্রেসক্রিপশন পর্যালোচনা, যাচাই এবং বিতরণ করা নিশ্চিত করতে হবে। সর্বদা প্রয়োজনীয় এবং জরুরি ওষুধের প্রাপ্যতা বজায় রাখতে হবে। স্টকের মাত্রা পর্যবেক্ষণ ও পরিচালনা করা, স্টক আউট বা অতিরিক্ত স্টক প্রতিরোধ করা এবং সময়মতো পুনঃ অর্ডারের সমন্বয় করা, তাপমাত্রা সংবেদনশীল আইটেম সহ ফার্মাসিউটিক্যালস এর সঠিক স্টোরেজ শর্ত নিশ্চিত করা, নিয়মিত স্টক অডিট তত্ত্বাবধান করা এবং মেয়াদোত্তীর্ণ, মেয়াদ শেষের পথে থাকা ওষুধের ট্র্যাকিং বা নিষ্পত্তি পরিচালনা করা, উচ্চ মানের পরিষেবা নিশ্চিত করতে ফার্মেসি কর্মীদের তত্ত্বাবধান, প্রশিক্ষণ এবং অনুপ্রাণিত করা। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখছেন যে ইবনে সিনা ট্রাস্টের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফার্মেসিতে যদি আপনি চাকরিটি পান তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে। কর্মীদের সময়সূচি সমন্বয় করা, শিফট চলাকালীন পর্যাপ্ত কভারেজ নিশ্চিত করা, দলের সদস্যদের পেশাগত উন্নয়ন এবং কর্মক্ষমতা মূল্যায়নে সহায়তা করা, নিয়ন্ত্রক নির্দেশিকা ডিজিডিএ বিএসটিআই হাসপাতাল সব কঠোরভাবে মেনে চলা, নিয়ন্ত্রিত ওষুধ, প্রেসক্রিপশন লগ এবং ফার্মেসি রিপোর্টের সঠিক রেকর্ড বজায় রাখা, এছাড়াও প্রয়োজনীয় অনুযায়ী অভ্যন্তরীণ ও বাহ্যিক নিরীক্ষা সহজতর করা, রোগীকেন্দ্রিক ফার্মেসি সহায়তার জন্য ডাক্তার, নার্স এবং অন্যান্য বিভাগের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করা, ওষুধের প্রাপ্যতা এবং ব্যবহার সম্পর্কিত প্রশ্ন ও উদ্বেগগুলো পরিচালনা করা, ক্লিনিক্যাল মিটিংয়ের অংশগ্রহণ করা এবং ওষুধের নিরাপত্তা উদ্যোগে অবদান রাখা। চাকরি প্রত্যাশী ভাই বোনের, এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে ফার্মেসিতে আপনার স্নাতক করতে হবে, অর্থাৎ বি ফার্ম করা বাধ্যতামূলক। এটি থাকলে আবেদন করতে পারবেন, না হলে কিন্তু আবেদন করতে পারবেন না। এছাড়া ফার্মেসিতে যারা স্নাতকোত্তর করবেন অর্থাৎ এম ফার্ম করবেন তারা এখানে অগ্রাধিকার পাবেন আগে আগে। এরপর বলা হয়েছে অন্যান্য যোগ্যতা, হাসপাতালের ফার্মেসিতে কাজের দক্ষতা থাকতে হবে, অভিজ্ঞতা কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। ফার্মেসি বিষয়ে যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এখানে আবেদন করবেন। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা অনেকেই বলছেন যে নারী প্রার্থীরা কি করবেন। আপনারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখুন, এখানে কিন্তু শুধুমাত্র নারী প্রার্থীদের জন্য অনেক অনেক চাকরি বিজ্ঞপ্তি রয়েছে, সেগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় উনিশ জুন দুই হাজার পঁচিশ। আপনারা উনিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন না, এই চাকরি বিজ্ঞপ্তিটি দেখার সঙ্গে সঙ্গে যত দ্রুত সম্ভব আবেদন করে ফেলবেন। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতেও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আবেদনের এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটি আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্স থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য এবং দায়িত্বগুলো ভালো মতো পড়বেন, ভালো মতো বুঝবেন। বুঝার পর যদি আপনার মনে হয় এই কাজগুলো আপনি করতে পারবেন তাহলে আপনি এখানে আবেদন করবেন এই উনিশ তারিখের আগে। তারপর নিচের দিকে এসে এখানে ক্লিক করুন কথাটিতে একটি ক্লিক করলে আপনার পাশের ট্যাবে বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে।
যেখানে কিন্তু ইবনে সিনা ট্রাস্ট তাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফার্মাসিতে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখান থেকে সব কিছু দেওয়া আছে, কিন্তু দেখুন চাকরির দায়িত্বসমূহ ইংরেজিতে দেওয়া আছে। আপনারা এখান থেকে চাইলে সবগুলো আরও একবার ভালো মতো পড়তে পারেন। পড়ার পর একেবারে সব তথ্য দেখার পর আপনি আপনার সিভি রেডি করবেন এবং তাদের নির্ধারিত ঠিকানায় পাঠাবেন। এখানে বলা হয়েছে যে আপনি আবেদন করার আগে এই তথ্যগুলো অবশ্যই অবশ্যই পড়বেন। এখানে বলা হয়েছে please mention the name of the position on the envelope, অর্থাৎ আপনি যে খামের ভেতর আপনার সিভি দেবেন সেই খামের উপরে আপনি আপনার পজিশনের নাম লিখবেন। এরপর বলা হয়েছে only shortlisted candidates will be called for the interview, অর্থাৎ আপনি ইন্টারভিউতে ডাক পাবেন তখনই যখন আপনি আবেদন করার পর তারা সিভি বাছাই করবে। বাছাইয়ের পর যদি আপনি টিকে যান তাহলে আপনাকে এখানে কল করবে ইন্টারভিউর জন্য। এরপর বলা হয়েছে the authority reserves the right to cancel the advertise to whole or in the part of relax at any candidate, অর্থাৎ এখানে যে কোনো কন্ডিশনে কিন্তু অথরিটি আপনার নিয়োগ বাতিল করতে পারে অথবা যে কোনো সময় এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বাতিল করতে পারে অথবা এই নিয়োগ বিজ্ঞপ্তির সাথে আরও যোগ করতে পারে, সেটি সম্পূর্ণ অথরিটির রাইট। এরপর রয়েছে incompleted and incorrect application will be rejected, অর্থাৎ আপনার যদি অ্যাপ্লিকেশনে কোনো ভুল থাকে, অর্থাৎ আপনার সিভিতে কোনো ভুল থাকে অথবা সিভিতে যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনাকে এখানে রিজেক্ট করে দেওয়া হবে। তারপর আপনার সিভিটি বা সিভির হার্ড কপি কোথায় পাঠাবেন? If you R interest, আপনি যদি আগ্রহী হন, please send your application and updated C V along with the photocopy of all academic and experience certificate. আপনার একাডেমিক সার্টিফিকেট এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের ফটোকপি দিবেন, সিভি দিবেন, a photocopy of national I D card, আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি দিবেন, two copies of recent passport size colour photograph, অর্থাৎ আপনার পাসপোর্ট সাইজের গত সদ্য তিন মাসের মধ্যে তোলা এমন দুই কপি ছবি দিবেন। এগুলো পাঠিয়ে দেবেন কোথায়? The head of human resource division, the Ibn Sina Trust, house নং আটচল্লিশ, রোড নং নাইন বাই এ, ধানমন্ডি, ঢাকা বারোশো নয়, এই ঠিকানায়। অবশ্যই অবশ্যই এই ঠিকানায় পাঠাবেন, আপনারা কারো হাতে দেবেন না বা অন্য কোনো ঠিকানায় দেবেন না। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ইবনে সিনা ট্রাস্টের কিন্তু হেড অফিসের ঠিকানা এটি, এই ঠিকানায় দিলে আপনারা প্রতারণার শিকার হবেন না। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা আবেদন করতে যে কোনো প্রকারের সমস্যায় পড়লে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনার কাছে এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরি বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।